সুপ্রিয় শিক্ষার্থীরা, বইবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বরিশাল বোর্ড দুই হাজার একুশ সালের গ নাম্বারের একটা প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা হচ্ছে এরকম যে কিভাবে সাজালে তুল্যরোধ দশ ওহম হবে। এই অঙ্কটা সাধারণত নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের এগারো অধ্যায়ে থাকে। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে এই অঙ্কটাকে সমাধান করা যায়। মানে তিন থেকে চার লাইনের মধ্যে এই অঙ্কটা তোমরা যদি সমাধান করতে পারো, অবশ্যই এখানে তোমাদের গ মার্কের প্রশ্নে তিন দিয়ে দিবে। প্রথম কাজ হচ্ছে এই সার্কিটের মধ্যে কি কি ডাটাগুলো দেওয়া আছে সেগুলো খুঁজে বের করা। ও এখানে ভোল্টেজ থ্রি ভোল্ট ছিল। শুরুতে কি করবা, সার্কিটটার দিকে লক্ষ্য রাখবা যে সার্কিটে এবং প্রশ্নের মধ্যে কি কি উপাদানগুলো দেওয়া আছে। যদি আমরা সার্কিটে দেখি এখানে ভোল্টেজ দেওয়া আছে থ্রি ভোল্ট, ডান পাশে লিখব এখানে ভোল্টেজ ভোল্টেজ ভি সমান সমান থ্রি ভোল্ট। আমাদের প্রশ্নে বলছে কিভাবে সাজালে দশ ওহম হবে, তার মানে আমাদের প্রশ্নটা তুল্যরোধ তুল্যরোধ আর সমান সমান হোয়াট, যেটাকে আমাদের দশ ওহম আনতে হবে। সমাধানে আসি। সমাধান প্রথম কাজ হচ্ছে তোমাদের এই যে তিনটা রোধ দেওয়া আছে, এই তিনটা রোধকে ক্যালকুলেটরের মাধ্যমে সিরিজ এবং প্যারালাল খুঁজে বের করা, যে কার সাথে কার সিরিজ এবং প্যারালাল করলে আমরা দশ ওহম পাবো। এখানে যদি আমি লক্ষ্য করি দশ এবং পনেরো প্যারালালে আছে। যদি দশ এবং বিশকে দেখো দশ ওহম এবং বিশ ওহমকে যদি আমি সিরিজে করি, তার সাথে যদি পনেরো ওহমকে প্যারালালে নিই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান যেই দশ ওহম আনতে হবে সেই দশ ওহম চলে আসবে। শুরুতে লিখব তুল্যরোধ, তুল্যরোধ আর টি সমান সমান, দেখো কি বলছিলাম, দশ এবং বিশ ওহমকে সিরিজে নিব, দশ যোগ, সিরিজে সাধারণত রোধগুলো সরাসরি যোগ হয়, দশ যোগ বিশ, ব্র্যাকেট ক্লোজ, ইনভার্স দিয়ে দেবো একটা, তার সাথে কি করব যোগ পনেরো ওহমকে প্যারালালে নেব, পনেরো inverse one, second bracket ক্লোজ। ঠিক আছে, এতটুকু। এরপরে দেখো দশ এবং বিশকে যদি আমরা সিরিজে যোগ করি তাহলে কত পাবো? তিরিশ ইনভার্স যোগ এপাশের পনেরো ইনভার্স, ব্র্যাকেট ক্লোজ ইনভার্স। ঠিক আছে, দেখো ক্যালকুলেটর নিবা, নেওয়ার পরে কী করবা, প্রথম ব্র্যাকেটটা ওপেন করবা, ওপেন করার পরে তিরিশ, এরপরে ক্যালকুলেটর দেখবা উপরে ইনভার্স নামের একটা অপশন আছে, ওই অপশনটা ক্লিক করবা, এরপরে যোগ দিবা, যোগ দেওয়ার পরে পনেরো চাপবা, পনেরো চাপার পরে ওই ফের আগের মতোই ইনভার্স দিবা, ইনভার্স দেওয়ার পরে ব্র্যাকেট ক্লোজ করবা, শেষে একটা ইনভার্স দিবা, তাহলে এই সমস্ত তুল্য রোধের মানটা পাবা দশ ওহম। হ্যাঁ, এরপরে কাজ হচ্ছে কি, তুমি যেভাবে এটা তুল্যরোধ দশ ওহম বের করলা, এইটার একটা সার্কিট তৈরি কর। দেখো আমি ডান পাশে সার্কিটটা তৈরি করে দিচ্ছি। এখানে কি করছিলাম, দশ এবং বিশকে সিরিজ নিছি, তাহলে কি করব, দশ বিশ কি করছি সিরিজে, এরপরে পনেরো, পনেরো ওহমকে কি করব প্যারালালে নিব, এই পনেরো আমাদের ভোল্টেজ সোর্স দেওয়া আছে থ্রি ভোল্ট। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। কোথাও যদি বোঝার সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। এর আগে আমার একটা ভিডিও ছিল কিভাবে খুব সহজে সিরিজ এবং প্যারালাল অর্থাৎ মিশ্র সার্কিটের তুল্যরোধ দুই থেকে তিন লাইনের মধ্যে বের করা যায়, সেই ভিডিওটি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আশা করি তোমরা দেখে নিবা। যদি সেটা বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে বলবা, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।